W T news, আমি মোহাম্মদ ওহিদুর রহমান, আমার Basic English School থেকে। এই মুহূর্তে সকল বাচ্চাকে স্কুলের পক্ষ থেকে চকলেট কিংবা ক্যাডবেরি দেওয়া হচ্ছে। আপনারা নাও now start start start, go go go. স্কুলের এই দৃশ্যটা আপনারা দেখুন। শিক্ষক দিবসের দিনে আজকের এই সময় সমস্ত অনুষ্ঠানের পরে বাচ্চাদের স্কুলের পক্ষ থেকে চকলেট কিংবা ক্যাডবেরি দেওয়া হচ্ছে। Go go go, first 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 go, first go, no late, first go. Okay okay okay, first first go, first go, first first go, go to the classroom first, go to the classroom first. Okay okay okay. এবার আপনারা নিন শিক্ষকদের মাঝে শিক্ষক আজকের এই বাচ্চা, আসুন আসুন আসুন, বাচ্চাদের এই দৃশ্যটা সবটুকু মিলেই আপনাদের কেমন লাগছে আপনারা একযোগে বলুন, সবাই একসাথে বলুন।
খুব ভালো লাগলো, খুব ভালো।
সবাই ভালো থাক, সুস্থ থাক, বাচ্চারা পড়ায় এগিয়ে যাক। তার পাশাপাশি আরেকটা কথা সকলকে আমি জানিয়ে রাখছি, যেহেতু আমাদের প্রত্যেকটা অনুষ্ঠান, প্রত্যেকটা প্রোগ্রাম ইউটিউব চ্যানেল, তার পাশাপাশি হোয়াটসঅ্যাপের গ্রুপে চলে যায়। আগামী শীতে যে ছুটি আসবে, আমরা পিকনিকের জন্য বাইরে একটা প্রোগ্রাম করব। সমস্ত বাচ্চা, সমস্ত গার্জিয়ান, সমস্ত শিক্ষক, সমস্ত শিক্ষকের ফ্যামিলি, যার যত ফ্যামিলিতে লোকজন আছে, যদি কারো বিয়ে শাদী না হয়ে থাকে ঝটপট বিয়ে বিয়ে সারেন। হ্যাঁ, কারণ মেয়েরা তো একা একা যেতে পারবেই না। তো যদি কারো বিয়ে টিয়ে না হয়ে থাকে, মেয়েরা ঝটপট বিয়ে করে নেন, স্বামী নিয়ে যেন যাওয়া যায়। যদি কোনো ছেলে শিক্ষক বিয়ে না হয়ে থাকে তাহলে ঝটপট বিয়ে সেরে নেন, বউ নিয়ে যেন যাওয়া যায়। কারণ আমাদের প্রোগ্রামটা থাকবে দুই দিনের প্রোগ্রাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এই প্রোগ্রামটা যে ট্যুরটা থাকবে পুরা দুই দিনের।
দুই দিন আমরা বাইরে থাকবো, তিন দিনের দিন আসবো, এই জন্যে গার্জিয়ানকে লাগবে, সেভাবে ব্যবস্থা হবে। আমি Mohammad Ohidur Rahman, R W T news, আমার Basic English School থেকে। আসসালামু আলাইকুম, tata, bye bye. Okay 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 okay.